নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ ও টোটকা চ্যানেলে আপনাদের সকলকে আর একবার স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি নতুন একটা বিষয় এবং নতুন একটা ভিডিও। আপনারা অবশ্যই আজকের ভিডিওটি মন দিয়ে শোনার চেষ্টা করবেন, তাহলে আপনাদের অনেক কিছু জানা হয়ে যাবে। আজকে আমরা যে গুরুত্বপূর্ণ যোগ নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে শুক্র বৃহস্পতি সংযোগ। আপনারা আপনাদের চার্টকে যদি একটু লক্ষ্য করেন হয়তো বুঝতে পারবেন যে শুক্র বৃহস্পতির সংযোগ কারোর ছকে আছে, হয়তো সেটা দৃষ্টিগতভাবে আছে, হয়তো একই ঘরে বসে রয়েছে, হতে পারে সেটা কোনোভাবে নক্ষত্রগতভাবে আছে। তো যে কোনোভাবে কিন্তু শুক্র বৃহস্পতির সংযোগ আপনার ছকে থাকতে পারে, নাও থাকতে পারে। যদি আপনার জন্মছকে শুক্র বৃহস্পতির সংযোগ থেকে থাকে তাহলে এই শুক্র বৃহস্পতির সংযোগের ফলে আপনি কি ফল পাবেন, শুক্র বৃহস্পতির সংযোগে কি কি ফল পাওয়া যায়, যেটা যদি সেটা ডিগ্রিগতভাবে কোন গ্রহটার বেশি ডিগ্রিতে থাকলে কি ফল দেয় এবং এর নেগেটিভ ফল কি হতে পারে, পজিটিভ ফল কি হতে পারে, কোন হাউসে থাকলে কি ঘটতে পারে, সব কিছু নিয়ে আলোচনা করবো। আর এই আলোচনার প্রসঙ্গে আসার আগে একটা কথা বলতে হয় যে আপনারা জানেন আজ উনিশে মে দু হাজার চব্বিশ শুক্রদেবও কিন্তু তার মেষ রাশি ছেড়ে বৃষ রাশি, অর্থাৎ শুক্র কিন্তু সেই বৃষ রাশির ঘরে প্রবেশ করছেন, যেখানে বৃহস্পতি অলরেডি পয়লা মে বৃষ রাশিতে প্রবেশ করেছেন। তাহলে সেই শুক্র বৃহস্পতির সংযোগ নিয়ে আলোচনা আমরা করছি ঠিক একই কারণে শুক্র আর বৃহস্পতির সংযোগ কিন্তু অলরেডি সেখানে হচ্ছে বৃষ রাশিতে, এবং এই বৃষ রাশিও কিন্তু শুক্রের ঘর। তো এই শুক্র বৃহস্পতির সংযোগ আপনাদের জীবনে কি ফল দেবে সেটা আজকে আপনারা জানতে পারবেন। দেখুন, শুক্র এবং বৃহস্পতির এই সংমিশ্রণ হচ্ছে স্ত্রীলিঙ্গ এবং পুংলিঙ্গ প্রকৃতির একটা সংমিশ্রণকে নির্দেশ করছে। এটা সূক্ষ্ম একটা নান্দনিক বোধের সাথে প্রেমের সম্পর্কে একটা বৃদ্ধি এবং জ্ঞানের সাথে জীবনের যে গভীর অর্থ, মূল্য, এগুলোকে নির্দেশ করছে। এই শুক্র বৃহস্পতির সংযোগে শক্তির উপর একটা ভিত্তি করে এই সমস্ত বৈশিষ্ট্যগুলো আপনাদের সেই জন্মছকটা দেখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। শুক্র কি দেয়? শুক্র আমাদের দিচ্ছে প্রেম, রোমান্স, সৌন্দর্য, বস্তুগত লাভ, অর্থ এবং শৈল্পিক প্রবণতার একটা গ্রহ হচ্ছে শুক্র। শুক্র আপনার আকাঙ্ক্ষা, আবেগ, মূল্যবোধ এবং আপনি কিভাবে সংযুক্ত হবেন, আনন্দের অনুভূতি, এই সামাজিকীকরণ এবং অন্যদের আকর্ষণ করার একটা অনুভূতিকে কিন্তু প্রকাশ করছে। আর বৃহস্পতি কি করছে? সম্প্রসারণ, জ্ঞান, প্রাচুর্য, সমৃদ্ধি এবং প্রজ্ঞার গ্রহ। বৃহস্পতি যে কোনো ঘটনা, জীবনের প্রতি আমাদের ব্যক্তিগত দর্শনকে প্রতিনিধিত্ব করছে বিভিন্ন উপায়ে, যা আমরা আমাদের বুদ্ধিমত্তা দিয়ে শিখছি এবং প্রসারিত করছি, বৃদ্ধি করছি। এটা আমাদের জীবনের বিশ্বাস, আত্মবিশ্বাসকে জাগিয়ে তুলছে বৃহস্পতি।
তো এই বৃহস্পতি এবং শুক্র যখন একই সংযোগের ক্ষেত্রে থাকে, অর্থাৎ দশ ডিগ্রির কম রেঞ্জের মধ্যে যে কোনো ঘরে একে অপরের কাছাকাছি চলে আসে, তখন হচ্ছে শিল্প, সৌন্দর্য, সৃজনশীল প্রতিভা, গভীর জ্ঞান, প্রজ্ঞা সম্পর্কিত বিষয়ে আমাদের আগ্রহতা তুলে ধরে, বাড়িয়ে দেয়। এটা আপনাকে আপনার বস্তুবাদী লাভ, সম্মানিত পেশার মাধ্যমে ভালো উপার্জন, সমৃদ্ধ বিবাহ, বৈবাহিক সম্পর্কের ক্ষেত্রে ভাগ্যবান করে দেবে। এই শুক্র বৃহস্পতির সংযোগ আপনাকে আশাবাদী, বন্ধুত্বপূর্ণ, উদার, সামাজিক এবং সমাজে সম্মানিত করে দেবে। আপনার জীবনকে পূর্ণভাবে উপভোগ করার একটা উদ্যোগ করে দেবে। এই শুক্র বৃহস্পতির সংযোগ যদি আপনার ছকে থাকে, তাহলে এই সংযোগের যে মনোভাব পরিবর্তিত হচ্ছে যখন বৃহস্পতি সর্বনিম্ন ডিগ্রি ধারণ করছেন এবং শুক্রের সর্বোচ্চ ডিগ্রি থাকছে। তাই এই সংযোগের ভিত্তিটা বৃহস্পতি দ্বারা শাসিত হচ্ছে এবং আপনাকে যে কোনো ঐশ্বরিক সত্তার প্রতি একটা আধ্যাত্মিক প্রেম, আকাঙ্ক্ষায় আগ্রহী হতে প্রভাবিত করবে। আপনি সম্পর্কের ক্ষেত্রে খুব সৎ হবেন, আপোষসহ একটা অবিসংবাদিত আকারে এটাকে নিয়ে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। এই শুক্র বৃহস্পতির সংযোগের মনোভাব পরিবর্তিত হবে যখন শুক্র সর্বনিম্ন ডিগ্রি ধারণ করবে এবং বৃহস্পতির সর্বোচ্চ ডিগ্রি থাকবে। তাই এই সংযোগের ভিত্তি শুক্র দ্বারা নিয়ন্ত্রিত হবে। এটা আপনাকে যে কোনো শিল্পীগত সাধনা, ফ্যাশন, বিনোদন, সৃজনশীল প্রতিভায় আগ্রহী করে দেবে। যখন শুক্র গ্রহ মীন রাশিতে উন্নত হবে এবং বৃহস্পতি মীন রাশির অধিপতি হবে, তখন এটা আপনার মধ্যে একটা উজ্জ্বল সৃজনশীল প্রতিভার প্রতিনিধিত্ব করবে, যেটা সৃজনশীল শিল্পে দুর্দান্ত অগ্রগতি দেবে। একইভাবে বৃহস্পতি যখন মীন রাশিতে থাকছে, তখন এটা আধ্যাত্মিকভাবে সৃজনশীল মনের প্রতিনিধিত্ব করছে। তাই আমরা বলতে পারি যে উভয় উপায়েই সংযোগটা সৃজনশীলতার সাথে প্রেম, যে কোনো শিল্পীগত সাধনা এবং উচ্চতর জ্ঞানের প্রসারণকে কিন্তু প্রতিনিধিত্ব করছে। এখন আমরা জানব শক্তিশালী শুক্রের প্রভাবে আপনি কি পেতে পারেন। এই যখন শুক্র বৃহস্পতির সংযোগে শুক্র গ্রহটা বৃহস্পতির উপর প্রভাবশালী ভূমিকা পালন করবে, তখন এটা শিল্পীগত প্রবৃত্তিকে সক্রিয় করে দেবে। যখন শুক্রের প্রভাব বেশি থাকবে আপনার জন্মছকে বা আপনার জীবনে, আপনি দেখবেন আপনি সঙ্গীত, শিল্প, ফ্যাশনের মতো যে সৃজনশীল প্রতিভা থেকে ভালো উপার্জন করবেন। শুক্র হচ্ছে বিবাহ, প্রেমের সম্পর্ক, সম্পদের একটা তাৎপর্যকারী। তাই আপনি বিলাসিতা, আপনার সম্পর্কের প্রতি আস্থা, শারীরিক ঘনিষ্ঠতার মাধ্যমে এটাকে শক্তিশালী একটা বস্তুবাদী লাভের প্রতি আগ্রহী করবেন। আপনার সমস্ত উদ্যোগে আপনার শিল্পীগত অভিব্যক্তি প্রদর্শনের মাধ্যমে আপনি আপনার সৃজনশীল সাধনায় দক্ষ হবেন। আর যদি শুক্র বৃহস্পতির মধ্যে বৃহস্পতির প্রভাব বেশি থাকে, যখন শুক্র বৃহস্পতির সংমিশ্রণে শুক্রের উপর বৃহস্পতি গ্রহ তার প্রভাব বিস্তার করবে, তখন এটা হচ্ছে বস্তুবাদী জগতে একজন ব্যক্তির আধ্যাত্মিক প্রবণতাকে সক্রিয় করবে। এটা আপনাকে ভালো জ্ঞান দেবে, পরিশীলিত আচরণ দেবে এবং আপনার সত্তায় রোমান্সের স্পর্শে আশীর্বাদ করবে। এই বৈশিষ্ট্য আপনাকে সৃজনশীল শিক্ষার সৃজনশীল উপায় সহ আপনাদের দক্ষ পরামর্শদাতা হবে, সৃজনশীল ক্ষেত্রের সাথে অন্যদের ভালো পরামর্শদাতা করে দেবে। এই বৃহস্পতি একটি শুভ গ্রহ, এটা বিবাহ, সম্পদ, বংশধর এই ইতিবাচক বৈশিষ্ট্যের সাথে একটা সংযোগ করে দিচ্ছে, আপনাকে সন্তুষ্টি দেবে। বৃহস্পতির গুণ হচ্ছে যে কোনো গ্রহ বা ঘরের সাথে সম্পর্কিত হলে জ্ঞানের সাথে একটা নিয়মতান্ত্রিক ক্রমে প্রসারিত হয়ে যাওয়া। এবং এই বৃহস্পতি শুক্রের ধনাত্মক যে সংযোগ, এর ফলে একটা শুভ এবং শান্তিপূর্ণ যে সংযোগ, যেখানে আপনি সুরেলা উদার প্রকৃতির একজন শান্তিপ্রিয় ব্যক্তির হয়ে উঠতে পারেন। আপনি অবশ্যই দ্বন্দ্বটা এড়িয়ে যেতে সক্রিয় হবেন, যে কোনো মতবিরোধ আপনি নিরসন করার চেষ্টা করবেন এবং আপনি অবশ্যই আপনার সমমনা মানুষদের সাথে মেলামেশা করতে ভালোবাসবেন, অনুকূল পরিবেশ তৈরি করবেন। শিল্প, সঙ্গীত, সাহিত্য, কবিতার প্রতি আপনার আগ্রহটা অনেকটাই বেড়ে যাবে। তো আয়ের একটা ভালো সূক্ষ্ম জায়গাও কিন্তু তৈরি হবে। এবং এই শুক্র বৃহস্পতির নেগেটিভ যে প্রভাব, সেটা যদি দেখি তাহলে কিন্তু আপনাদের কিছু বিপত্তি থাকবে। আপনি আপনার আর্থিক দিকটা, ব্যক্তিগত দিকটা, পেশাগত সম্পর্কের ক্ষেত্রে দেখবেন সশৃঙ্খলা, শালীনতার মধ্যে আপস অ্যান্ড ডাউনস পরিস্থিতি দেখতে পাবেন। আপনার জন্য অর্থ উপার্জনের লোভ, আসক্তি আপনার সম্পর্কের প্রত্যাশা বৃদ্ধির দিকে যাওয়ার একটা সম্ভাবনা থাকবে। অন্যদিকে এটা আপনাকে একটা বিতর্কিত জীবনযাপন করতে অনুপ্রাণিত করবে। এখানে সিদ্ধান্ত হচ্ছে আপনাদের রাশিফলে শুক্র বৃহস্পতির সংযোগে ইতিবাচক শক্তিটা কে তার উপর নির্ভর করবে। এই শুক্র বৃহস্পতির সংযোগের জন্য কিছু উল্লেখযোগ্য হাউস প্লেসমেন্ট দেখা অত্যন্ত দরকার। যদি শুক্র বৃহস্পতির সংযোগ আপনার প্রথম ঘরের ওপর হয়, তাহলে বৃহস্পতিকে ভালো প্রভাব রাখতে আশীর্বাদ করছে, কারণ বৃহস্পতি প্রথম ঘরের দিক নির্দেশ শক্তি পায়, যেটা শুক্রকে আরও ভালোভাবে ধরে রাখে, যেটা আপনাকে শিখে শেখাবে, ভালো আচরণ করাবে। এই সংমিশ্রণের সাথে আপনাদের সৃজনশীল ক্ষমতা, দক্ষতার একটা ভালো মিশ্রণ তৈরি করবে। শিল্পীগত বুদ্ধিভিত্তিক মন, যেমন অভিনয়, চলচ্চিত্র নির্মাণের ক্ষেত্রে মডেলিং, ইন্টেরিয়র ডিজাইনিং, টিচিং লাইনে দিকে ঝোঁকাবে যদি শুক্র বৃহস্পতির সংযোগ প্রথম ঘরে হয়। যদি শুক্র বৃহস্পতির সংযোগ দ্বিতীয় ঘরে হয়, তাহলে আপনাকে সম্পদ, বিলাসিতা, সুন্দর চেহারা, যোগাযোগের দক্ষতা দিয়ে আশীর্বাদ করবে। আপনি অর্থের দিক থেকে আপনার পরিবার, আত্মীয়দের ভালো সমর্থন, নৈতিক সমর্থন পাবেন, কারণ শুক্র বৃহস্পতি দুটো গ্রহই সম্পদ এবং বিবাহের লক্ষণকে নির্দেশ করে।
যদি এই শুক্র বৃহস্পতির সংযোগ তৃতীয় ঘরের ওপর হয়, তাহলে আপনাকে অভিনয়, মডেলিং, মার্কেটিং বা অন্তর্নির্মিত সৃজনশীল দক্ষতা যেমন নাচ, যন্ত্রসঙ্গীত, বিভিন্ন ক্ষেত্রে বিশেষজ্ঞ, পরামর্শদাতার মতো সৃজনশীল কাজে দক্ষ করে দেবে। এই অবস্থান আপনার উদ্যোগে সৌভাগ্যের একটা ইঙ্গিত দেবে, কারণ দুটো গ্রহই ভাগ্যের ঘরের দিকে দৃষ্টি দিচ্ছে। এবং চতুর্থ ঘরে যদি শুক্র বৃহস্পতির সংযোগ তৈরি হয়, পারিবারিক বিষয়ে স্থিতিশীলতা, সুখ দেবে। আপনি নিজের দেশেই পেশাদার উদ্যোগে আরও সাফল্য লাভ করবেন। যদি পঞ্চম ঘরে শুক্র বৃহস্পতির সংযোগ হয়, তাহলে আপনাকে ভালো সৃজনশীল দক্ষতার সাথে একটা উচ্চতর যে পড়াশোনার জন্য ভালো বুদ্ধি দেবে। এটা একটা ভালো বিবাহ, সন্তানের জন্ম দেবে, সন্তানের অগ্রগতি দেবে। শিক্ষাগত সাধনার মাধ্যমে আর্থিক উপার্জনের জন্য একটা অত্যন্ত উপকারী স্থান হচ্ছে পঞ্চম ঘর। এবং যদি এই শুক্র বৃহস্পতির সংযোগ সপ্তম ঘরের দিকে হয়, তাহলে আপনার বিবাহ এবং বৈবাহিক সম্পর্কের জন্য খুব ভালো, কারণ দুটো গ্রহই বিবাহের তাৎপর্যকারী। তাই আপনার ভালো ব্যক্তিত্ব, পরিশীলিত আচরণ, আগত পরিস্থিতির সাথে মিশে যাওয়ার জন্য সহযোগিতামূলক ধারার সাথে জীবনসঙ্গী পাওয়ার একটা সম্ভাবনা তৈরি করবে। এবং নবম ঘরে শুক্র বৃহস্পতির সংযোগ ভাগ্য সংক্রান্ত বিষয়ে যথেষ্ট ভালো জায়গা আপনাকে দেবে। আপনি একজন ভালো ডাক্তার হতে পারেন, আইনি ক্ষেত্রে কাজ করলে ভালো ভালো পাবেন, পাবলিক ডোমেন এবং সৃজনশীল ক্ষেত্রে সমৃদ্ধ হবেন, আপনি প্রশস্ত মনের মানুষ হবেন, প্রয়োজনে অন্যদের জন্য সাহায্যপূর্ণ হবেন। যদি এটা দশম ঘরে শুক্র বৃহস্পতির সংযোগ ঘটে যায়, কর্মজীবনে ভালো সাফল্য পাবেন, কারণ আপনাদের ক্ষেত্রে দুটো গ্রহের অবস্থান কর্মের ঘর, সৎ এবং আন্তরিক কাজের একটা পদ্ধতি আপনার কর্মজীবনে সাফল্য দেবে। যদি একাদশতম ঘরে শুক্র বৃহস্পতির সংযোগ হয়ে যায়, তাহলে সৎ উপার্জনের মাধ্যমে লাভ দেবে, যেটা সামাজিক বৃত্তে ভালো স্বীকৃতি দেবে, খ্যাতি আনবে। প্রেম এবং সন্তানের এই পঞ্চমতম ঘরের দৃষ্টি, যেটা আপনাকে পারিবারিক সুখ এবং আপনার জীবনসঙ্গীর সহায়তায় একটা আশীর্বাদ স্বরূপ জায়গা তৈরি করে দিচ্ছে। অর্থাৎ আজকের এই ভিডিওয় আপনারা জানতে পারলেন যে এই শুক্র বৃহস্পতির সংযোগ যে আজ হচ্ছে, এই শুক্র বৃহস্পতির সংযোগের ফল কী হতে পারে এবং এই শুক্র বৃহস্পতির সংযোগ যদি আপনার জন্মছকে থাকে কোন কোন ক্ষেত্রে কি কি ফল লাভ করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার জন্মছকে যদি এমন কোনো সংযোগ থেকে থাকে আপনি অবশ্যই মিলিয়ে নিয়ে পরবর্তী ক্ষেত্রে কমেন্ট করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।